বাচ্চা লালন পালন করতে করতে মেয়েরা নাকি হাফ পাগল হয়ে যায়, এই কথাটার সাথে আমিও এখন একমত। এত সুন্দর কেকটা বানিয়ে এখন আবার সেগুলোকে টুকরো টুকরো করে ফেলছি শুধু মেয়ের ইচ্ছের জন্য। আসলে কি আর বলবো, বাচ্চাদের ইচ্ছার কাছে আমাদের ইচ্ছাগুলো একদমই হার মেনে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার আরও একটি রেসিপিতে বা ভিডিওতে। তো আজকে হচ্ছে মেয়ের ফুড শেয়ারিং ছিল স্কুলে, তো সেই জন্য আমি ভেবেছিলাম যে বড় একটা কেক বানিয়ে দেব, কিন্তু না, সে বলল যে সে হচ্ছে কাপ কেকগুলো নিবে। তো সেই জন্যই আমি কেক বানাতে শুরু করে দিলাম। আর এখানে কেক বানানোর জন্য আমি ছয়টা ডিম নিয়েছি। যেহেতু ওর ক্লাসে লোক সংখ্যা একটু বেশি, অনেকগুলোই বানাতে হবে, সেজন্য আমি একেবারেই নিয়েছি। আর ছয়টা ডিমের জন্য এখানে আমি হচ্ছে দেড় কাপ চিনি নিয়েছি আর দেড় কাপ ময়দা নিব। ওখানে চারটার জন্য হচ্ছে এক কাপ ময়দা আর দুইটা ডিমের জন্য হাফ কাপ ময়দা, এভাবে হিসাব করে আমি নিয়েছি। তো কেকটা বানাতে খুব একটা সমস্যা হয়নি, আস্তে আস্তে করে কেকটা বানিয়ে নিচ্ছি। আসলে ইদানিং কেকের ভিডিও দিতে অনেক বেশি লজ্জা লাগে, কারণ কেক নিয়ে যে একটা কাহিনী হয়ে যাচ্ছে, তারপর কেকের ভিডিও দিতে কেমন জানি লাগে আর কি। যাই হোক, তারপর আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর হচ্ছে অয়েল দিয়ে দিচ্ছি। আজকে অয়েলটা একটু কম দিয়েছি। আজকে না আমি কেক যখনই মেক করি অয়েলটা একটু কম দেওয়ার চেষ্টা করি, কারণ আমার খুব একটা ভালো লাগে না বেশি অয়েল দিলে, তো সেই জন্য এই পর্যায়ে শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। আসলে আমার প্রচুর ঠান্ডা লেগেছে, ঠিকমতো কথা বলতে পারছি না, আপনারা ভয়েসটা একটু অ্যাভয়েড করবেন। আর এখন হচ্ছে আস্তে আস্তে করে সব কিছু মিশিয়ে নিব। আর হচ্ছে আমি কিন্তু কেক বানাতে নিয়েছিলাম যে বড় একটা কেক বানাবো, সেটাকে হচ্ছে ডিজাইন করে দিয়ে দিব, কিন্তু কেকটা বানানো যখন শেষ হয়ে গিয়েছে, তার চোখ যখন পড়েছে, সে বলল যে সে হচ্ছে এই কেক নিবে না, সে হচ্ছে কাপ কেক নিবে। আসলে বাচ্চাদের বায়নার কাছে তো আমাদের বায়নাটা কিছুই না, ওদের কথাই শুনতে হবে। তো সেই জন্য আমি সেইভাবে করেই আস্তে আস্তে প্রিপারেশন নিয়ে তারপর হচ্ছে তৈরি করছিলাম। আসলে প্রথমে যা ভেবেছিলাম তার উল্টো হয়ে গিয়েছে। তো প্রথমে ভেবেছিলাম এই যে বড় একটা মোল্ডে বড় একটা কেক দিয়ে তারপর দিয়ে দিব, ঝামেলা শেষ। কিন্তু আমার মেয়ে আসলে চিন্তা করলো যে আম্মুকে এত সহজে তো আসলে ছেড়ে দেওয়া যায় না, ওর এইভাবেই মনে হয় মনে হচ্ছিল। এখন সে কাপ কেক নিবে, আর কাপ কেক বানানো কিন্তু অনেক বেশি ঝামেলা, কারণ একটা কেক ডেকোরেশন করতে তাড়াতাড়ি হয়ে যায়, আর কতগুলো কেক আমাকে প্রসেসিং করতে হবে। তো আমার খুব মানে গরমে খুব ভালো লাগছিল না, আর যেহেতু আমি একটু অসুস্থ তো ভালো লাগছিল না সেজন্য। কিন্তু কিছু তো করার নেই, যেহেতু একবার মুখ থেকে বলেছে সেটা তো করে দিতেই হবে, আর না দিতে পারলে আবার আমার খারাপ লাগবে। তো আমি বড় একটা হচ্ছে পাতিল দিয়ে তারপর কেকটাকে বেক করে নিয়েছি, আর খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ বেক হয়ে গিয়েছে।
তো এটাকে আমি একটু তুলে ঠান্ডা করে নিব। তো এখন একটু সুগার সিরাপ দিয়ে এটাকে হচ্ছে আমি একটু ফোল্ড করে রেখে দিব, যাতে কেকটা একটু ময়েস্ট হয় আর একটু খেতে ভালো লাগে। আর গরম গরম যদি সুগার সিরাপ দিয়ে কেকটা একটু হচ্ছে ফয়েল পেপার দিয়ে রাখা হয় তাহলে কিন্তু কেকটা অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি হচ্ছে সফট হয়। তো সেই জন্যই আমি এভাবে করে নিয়েছিলাম। তো আজকে আমি প্রথম কাপ কেক তৈরি করছি। এর আগে আমি কখনো নর্মাল কেক তৈরি করেছি, তারপর হচ্ছে পেস্ট্রি কেক তৈরি করেছি, কিন্তু কাপ কেকটা আমার কখনো তৈরি করা হয়নি। না জানি আর একবার করেছিলাম, সেটা অনেক বছর আগে। তো আসলে ইদানিং ততটা কেক বানানো হয় না, মাঝে মাঝে যদি অর্ডার থাকে সেটা বানাই। আর হচ্ছে আমার মেয়ের জন্য বানাই, বিশেষ করে ওর জন্য প্রায় প্রায় আসলে বানাতে হয়। ও যখন খুব ইচ্ছে করে, ওর খেতে ইচ্ছে করে বা ওর বার্থডে থাকে, তখন আসলে আমি খুব মনোযোগ দিয়ে সুন্দরভাবে কেকটা বাসায় বানানোর চেষ্টা করি। আর বাসায় বানানো কেকটা ও ভীষণ পছন্দ করে, তো সেই জন্য আমি বাসায় ট্রাই করি যে ওর বানানো কেকগুলো। তো আজকে হচ্ছে এই যে এখন ছোট ছোট কি দিয়ে কেটে নিব, আমার কাছে কাটার ছিল না, একটা কৌটা ছিল, সেটার মুখটা দিয়ে তারপর সুন্দরভাবে আমি কেকটাকে কেটে নিয়েছিলাম। কতটা ঝামেলা, একটা কেক ডেকোরেশন আমার এখন হয়ে যেত। এখন এটাকে আবার হচ্ছে স্লাইস করে নিচ্ছি, কারণ যদি একটা পুরো দিয়ে দিই তাহলে খেতে ভালো লাগবে না। যদি স্লাইস করে তারপরে একটু মিল্ক সিরাপের ভিতরে একটু চুবিয়ে তারপর হচ্ছে ক্রিমটা দেই, সেটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি যেভাবে ভেবেছিলাম সেভাবেই হয়েছিল, কেকটা খেতে ভীষণ ভালো হয়েছিল। সবাই নাকি এই কেকটাই শুধু খেতে চাচ্ছিল, অন্য খাবারগুলো খেতে চাচ্ছিল না। আমার মেয়ে যখন স্কুল থেকে বের হয়ে এসে শুধু এইটাই বলছিল যে মা আজকে আমার ফুডটা সব থেকে বেশি ভালো হয়েছে, সবাই ভীষণ পছন্দ করেছে, সবাই শুধু আমার কেকটাই খেতে চাচ্ছিল। আসলে এই কথাটা যখন ও বলছিল তখন আমার কষ্টটা না আর কষ্ট মনে হয়নি, মনে হচ্ছে যে ওর এই মুখের হাসি বা ও এতটা খুশি হয়েছে এটা দেখে খুব বেশি ভালো লাগছে। আগে যখন ফুড শেয়ারিং ছিল তখন আমি হচ্ছে ফ্রোজেন ফুড কিনে দিয়ে দিয়েছিলাম, এত আসলে হ্যাসেল করিনি, কারণ অনেকটা কষ্ট হয়ে যায় এগুলো করতে, সেজন্য। তো এইবার চিন্তা করলাম যেহেতু ও চাচ্ছে কেক নিতে, ওর ইচ্ছাটা আসলে প্রাধান্য দেওয়া উচিত, তো সেই জন্য আমি এক এক করে, ওরা যেহেতু পঁচিশ জনের মতো ছিল ওদের শাখায়, তো সেই জন্য আমি পঁচিশটার মতো তৈরি করেছিলাম। তো আমার অনেক বেশি টাফ হয়ে গেছে আমার জন্য এটা করা, কারণ একটা দুইটা না অনেকগুলো করা। তারপর এগুলোকে বক্সে করে আস্তে ফ্রিজে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।